আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দুধ যতটা দই ততটা এই সহজ মিষ্টি দইয়ের রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এটা নর্মাল ফ্রিজে রেখে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তবে আমি আমার ছেলেদের তাড়াতাড়ি খাওয়ার বায়নার কারণে এটা অতটা সময় নিয়ে করতে পারিনি। আপনারা একটু সময় নিয়ে তৈরি করবেন, দেখবেন ইনশাল্লাহ দোকানের থেকেও আরও ভালো হবে। আর এটা যে কতটা সাশ্রয়ী সেটার হিসেবটা আপনারা বাসায় তৈরি করে মিলিয়ে নেবেন। আর এই ভিডিওটা দেখার পরে যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আসুন ভিডিওটা দেখি। এখানে আমি খাঁটি গরুর দুধ দিয়েছি 3 লিটার। এই পরিমাণের দুধ দিয়ে আমি আজকের এই মিষ্টি দইটা তৈরি করব। আর দুধটা আমি চুলাটা লো হিটে অন করে দিয়েই এই লাঠিটা দিয়েই দুধের লেভেলটা মেপে এখানে একটা দাগ দিয়ে নিব, এটা যাতে পরবর্তীতে এই দাগ বরাবর আসলে বুঝবো যেটা দুধটা হয়ে গেছে জ্বালানো। এখন এখানে হালকা দুধটা একটু গরম হয়েছে, এই অবস্থাতেই আমি 1.5 লিটার নর্মাল পানি এর ভিতরে দিয়ে দিব। আপনারা চাইলে দুধের পরিমাণেরও পানি দিতে পারেন, তবে যে পানিটাই দেন না কেন এটা জাল দিয়ে শুকিয়ে ওই দুধের পরিমাণ করে নিতে হবে। এখন এখানে ডানো গুঁড়োর দুধ আমি দিয়েছি 1.5 কাপ। আর এই দুধটা দিলে একটু বেশি ভালো হয় দইটা, তবে যদি না দিতে চান তাহলেও হবে। এখন এর ভিতরে আমি 600 গ্রামের মতো চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনাদের পছন্দ মতোভাবে দিতে পারেন। আমার বাসায় আসলে টক মিষ্টি দইটাই বেশি পছন্দ করে, সেজন্য আমি এই পরিমাণের দিয়েছি। আর এই চিনিটা পানিটা দিয়ে দুধটা জাল দিয়ে নিলে অনেকক্ষণ সময় ধরে এর বাড়তি আর ক্যারামেল দিয়ে কালার করার দরকার হবে না, কারণ এতেই কিন্তু এর কালারটা হয়। আমি হালকা কালার পছন্দ করি, সেজন্য মিডিয়াম টু লোতে রেখে তারপরে জাল দিয়ে টানিয়ে নিয়েছি পানিটা। আপনারা যদি বেশি কালার করতে চান সেক্ষেত্রে জালটা একেবারে কম দিয়ে তারপরে করে নেবেন, তাহলেই হবে। আর যদি কালার মোটেও চান না সেক্ষেত্রে জালটা আরেকটু বাড়িয়ে করতে পারেন, তবে যাতে এটা উতলিয়ে চুলায় না পড়ে সেটা খেয়াল রেখে তারপরে করে নেবেন। আর বারবারই এটা নেড়ে দিতে হবে যাতে সর না পড়ে দুধের ভিতরে। বসানোর আগ পর্যন্তই এটা খেয়াল রাখবেন। আমার দুধটা জাল দিয়ে নেওয়া হয়ে গেছে, সেজন্য আমি আবারও এই লাঠিটা দিয়ে দাগ বরাবর মেপে নিচ্ছি। আমার দাগের পরিমাণ এসেছে দুধটা। এখন চুলার জালটা আমি বন্ধ করে দিব।
এখানে 250 গ্রাম দোকানের কেনা টক দই আছে। এই টক দইটা আমি ছাঁকনি দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এই টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে আমি যে দুধটা জাল করে নিয়েছি, আর এটার তাপমাত্রাটা আঙুল দিয়ে যাতে ডুবিয়ে রাখলে আঙুল সহ্য করতে পারে সেই পরিমাণের থাকতে হবে। এখন ওই দুধটু থেকে আমি কিছুটা দুধ এই টক দইয়ের ভিতরে দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে পুরো এই টক দইটা এখন এই দুধের ভিতরে দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো এখন ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এই জগের ভিতরে ঢেলে নিয়ে এর পাত্রের ভিতরে উপর থেকে একটু ঢেলে দিবে, তাহলে ফেনা ফেনা হবে, সেজন্য দইয়ের উপরটা দেখতে তাহলে ভালো লাগবে ফেনার কারণে, সেজন্য। এখন আমি যে পাত্রগুলো রেখেছিলাম তার উপরে দিয়ে দিয়েছি ভরে এভাবে। এখন কম্বলটা বিছিয়ে নিয়ে তার উপরে এভাবে লাঠি আর এভাবে খুন্তি দিয়ে দিয়েছি যাতে কম্বলটা দুধের ভিতরে না লেগে যায় সেজন্য। এবং কম্বলটা দিয়ে উপরে ঢেকে নেওয়ার পরে তারপরে আবার কাঁথা দিয়েছি। আর এটা এমন জায়গায় রাখবেন যেখানে বাতাস না লাগে, একটু গরম জায়গা দেখে। আর এখন কিন্তু তাপমাত্রাটা আমাদের এমন ছিল, বেশি গরমও না ঠান্ডাও না। আর এই সময় কিন্তু আমি 8 ঘন্টা রেখেছি, তবে আপনারা আরেকটু সময় দিয়ে তারপরে তৈরি করবেন, তাহলে আরও ভালো হবে। এখন এটা আমি নর্মাল ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ।